হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আছি Banasree C block Duronto sports gallery শোরুমে। আপনাদের মাঝে নতুন আরেকটি সাইকেলের ভিডিও নিয়ে আসলাম। যা ভিডিওটি দেখার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন আসুন আমি পুরো সাইকেলটি দেখাই আপনাদের। সাইকেলটি দেখানোর আগে অনেকে আমাকে মেসেজে কমেন্টে বলেছেন যে আপনাদের ছোট বাচ্চাদের জন্য কোনো সাইকেল আছে কি। হ্যাঁ, আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি নতুন ধরনের একটি সাইকেল নিয়ে আসলো ছোট বাচ্চাদের জন্য। খুবই সুন্দর একটি সাইকেল, একদম নিউ একটি সাইকেল, নতুন সাইকেলটি দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটি সাইকেল। এবার সাইকেলটি দেখার আগে সাইকেলটির দাম, সাইকেলটার সাইজ, মডেল সব বলে দিচ্ছি। সাইকেলটি হচ্ছে গোস্ট রাইডার, আর সাইজ হচ্ছে বারো ইঞ্চি। আপনার আড়াই থেকে চার বছর, সাড়ে তিন চার বছর বাচ্চারা, সাড়ে চার বছর বাচ্চারা এটা চালাতে পারবে। ওই অনুযায়ী সাইকেলটি বানানো। খুবই সুন্দর একটি সাইকেল। আর কালার, এটার কালারটা হচ্ছে আপনার রেড কালার। আর এটার যে কালারে খুবই দেখেন, খুবই সুন্দর একটি কালার, পুরোটা প্রিন্ট করা। এই কালারটা আপনার যে বডিটা দেখতে পাচ্ছেন, বডিতে কোনো সময় মরিচা ধরবে না। আপনি রোদে রাখেন, বৃষ্টিতে রাখেন, কোনো সমস্যা হবে না বডিতে। খুবই সুন্দর একটি সাইকেল। আর আমাদের যে সাইকেলের যে যে মার্কেটগুলো দেখতেছেন, আগে ছিল প্লাস্টিক, এখন পুরোটাই স্টিল দেওয়া আছে, স্টিলের মার্কার। খুবই আপডেট একটি মডেল। আর আমাদের যে সাইকেলের যে সাইজটা হচ্ছে বারো ইঞ্চি, আমি আবারও বলে দিচ্ছি সাইজটা হচ্ছে বারো ইঞ্চি। আর এটা প্রাইস হচ্ছে আপনার অনলি সাত হাজার সাতশো পঁচিশ টাকা, মাত্র অনলি সাত হাজার সাতশো পঁচিশ টাকা। খুবই সুন্দর একটি সাইকেল। আর এই সাইকেলটির সিটটা দেখতে পাচ্ছেন, সিটটা আপনি কিন্তু আপ ডাউন করা যায়। আপনার বাচ্চার হাইট অনুযায়ী এই সিটটা আপনি আপ ডাউন করতে পারবেন। আপনার বাচ্চার হাইট অনুযায়ী আপনার সিটটারে আপ ডাউন করতে পারবেন। খুবই সুন্দর একটি সাইকেল। আর সাইকেলের দুই পাশে দুইটা দেখুন সাপোর্ট চাকা দেওয়া আছে, যাতে বাচ্চারা পড়ে না যায়, কারণ অনেক ছোটো বাচ্চারা সাইকেল চালাতে পারে না, তাদের জন্য খুবই সেফটির জন্য একটা সাপোর্ট চাকা দেওয়া আছে। আবার আসুন এই পাশে দেখাই যে সাইকেলের যে চেনটা আছে, চেনটা ঢাকার জন্য সুন্দর একটি চেন কাভার দেওয়া আছে, কারণ বাচ্চারা চালানোর সময় অনেকে আছে পার সাথে চেন আটকে যায়, তা পার সাথে চেন যাতে না আটকে যায় তার জন্য খুবই সুন্দর একটি চেন কাভার দেওয়া আছে। কোনো সমস্যা হবে না বাচ্চারা চালাতে গেলে। সাইকেলটি খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর একটি সাইকেল, কালারটাও খুবই সুন্দর।
খুবই সুন্দর একটি সাইকেল। যারা সাইকেলটি পছন্দ করবেন তারা অবশ্যই আমার স্কুলের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, বা আমাদের শোরুমে এসে সরাসরি দেখেও নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Banasree C block, road number চোদ্দো, পুলিশ পার্কের অপোজিটে। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের আসতে অসুবিধা হয় তারা আমাদের স্কুলের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন, আমরা হোম হোম ডেলিভারি দিয়ে আসবো। আর যারা শোরুমে এসে দেখে নিতে চান তারা আমার অ্যাড্রেসে অনুযায়ী চলে আসবেন, শোরুমে এসে দেখে নিতে পারবেন। ধন্যবাদ।